আজকের ক্লাসে আমরা শিখব একশোটি বাক্য যা হান্ড্রেড পারসেন্ট প্রতিদিন কাজে লাগবে। এই বাক্যগুলি শিখলে আপনি Fluently English বলতে শিখে যাবেন আর ইংরেজি বলতে ভয় করবে না এবং ইংরেজি আপনার কাছে অনেক সহজ বলে মনে হবে। এই বাক্যগুলি আপনার কনফিডেন্সকে অনেক বাড়িয়ে দেবে। এই বাক্যগুলি আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনার ইংরেজির দ্রুত উন্নতি করতে বাক্যগুলি অবশ্যই শিখে নিন। একটু উঁকি দিয়ে দেখো। Take a peek. Take a peek. Peek মানে উঁকি দেওয়া বা পলকের জন্য দেখা অথবা আড়াল থেকে দেখা যাতে চোখে না পড়তে হয়। অনেক সময় আপনি বাড়ির ভেতরে আছেন, কেউ তখন বেল বাজালো, আপনার বাবা আপনাকে বলল যা চট করে দেখে আয় তো কে এসেছে। এই দেখার ইংরেজি হলো পিক। আর একটা উদাহরণ দেখা যাক। চোখ বন্ধ করো, উঁকি দেবার চেষ্টা করো না। Close your eyes, don't peek. Close your eyes, don't peek. চলুন পরের বাক্যটা শেখা যাক। প্লাগটা খুলে দাও। Take off the plug. Take off the plug. চলো কালকে যাই। Let's go tomorrow. Let's go tomorrow. আপনাকে কেউ কোথাও যাবার জন্য বলল, কিন্তু আপনার তখন সময় নেই, তাই আপনি তাকে বলতে পারেন চলো কালকে যাই। Let's go tomorrow. মাকড়সার জাল পরিষ্কার করে দাও। Clear the web. Clear the web. Web মানে মাকড়সার জাল। বাড়িতে নানা জায়গায় মাকড়সারা জাল বানায়, এখানে সেগুলি পরিষ্কারের কথা বলা হচ্ছে। এখান থেকে কিনুন। Buy from here. Buy from here. এই বাক্যটা আমরা সাধারণত দেখে থাকি কোনো শপিং মলে গেলে, যেখানে খুব বড় বড় করে লেখা থাকে। এই বাক্যটি আমাদের রিয়েল লাইফে বারবার ব্যবহার হয়। এবার যখন কোনো মলে কিংবা দোকানে এটা লেখা দেখবেন, আপনি খুব সহজেই এর অর্থ বুঝে যাবেন। তাছাড়া আপনি নিজেও ব্যবহার করা শিখে যাবেন। বাই দিয়ে আরও অনেক বাক্য তৈরি করা যায়, যেমন আমি কিনছি, I am buying. এটা কিনবেন না, Don't buy it. আমরা কিনছি না, We are not buying. আমি অবশ্যই একটি কিনব, I must buy one. আপনি কি কিনলেন? What did you buy? আমি একটা নতুন কিনব, I will buy a new. আপনি এটা কখন কিনলেন? When did you buy it? আমি তোমাকে ড্রিঙ্ক কিনে দেব, I will buy you a drink. এই বাক্যগুলি আমাদের রিয়েল লাইফে প্রায় সব সময় ব্যবহার হয়, তাই অবশ্যই এই ধরনের বাক্যগুলি আমাদের শেখা উচিত। তবেই আপনি Fluently English বলতে পারবেন। চলুন এবার পরের বাক্যটি শেখা যাক। টিভি বন্ধ করে দিন। Turn off the T V. Turn off the T V. এইভাবে আমরা বলতে পারি রেডিও বন্ধ করে দাও। Turn off the radio. Turn off the radio.
আমি কি টিভি চালু করতে পারি? Can I turn on the T V? Can I turn on the T V? Alarm চালু করো। Turn on the alarm. Turn on the alarm. তাহলে আমরা শিখলাম টার্ন অন মানে চালু করা, টার্ন অফ মানে বন্ধ করা। এবার চলুন পরের বাক্যগুলো শেখা যাক। আপেলগুলো পাকা। The apples are ripe. The apples are ripe. আমগুলি কাঁচা। The mangoes are raw. The mangoes are raw. তাহলে আমরা শিখলাম রাইপ মানে পাকা, র মানে কাঁচা। কুকুরটা আমার হাতে কামড়ে দিয়েছে। The dog bit my hand. The dog bit my hand. Bite মানে কামড়ানো। ট্রেন সবে ছেড়েছে। The train just left. The train just left. দয়া করে দরজা বন্ধ করো। Please shut the door. Please shut the door. Say company ছেড়ে দিয়েছে। She quit the company. She quit the company. বা বলতে পারেন he left the company. He left the company. ঘর পুড়ে যাচ্ছে। The house is burning. The house is burning. Station কোথায়? Where is the station? Where is the station? সব ডিম খারাপ হয়ে গেছে। All the eggs went bad. All the eggs went bad. আমি স্টেশনের কাছে। I am near the station. I am near the station. আমি ট্যাক্সি থেকে নামলাম। I got out of the taxi. I got out of the taxi. কুকুর থেকে সাবধান। Beware of the dog. Beware of the dog. ঠিক এইভাবে বলতে পারি, পকেট মার থেকে সাবধান। Beware of pickpockets. Beware of pickpockets. দরজা খুলবে না। Don't open the door. Don't open the door. আমার টাকার অভাব। I am short of money. I am short of money. সে এবং আমি চাচাতো ভাই। He and I are cousins. He and I are cousins. Bell বাজাও। Ring the bell. Ring the bell. উপরে যাও। Go upstairs. Go upstairs. নিচে বসে যাও। Sit down. Sit down. কেন কথা বলবো? Why to talk? Why to talk? ঘাবড়াবেন না। Do not panic. Do not panic.
চলে যাও। Go away. Go away. পাদানিতে বসবে না। Don't sit on the foot mat. Don't sit on the foot mat. Foot mat মানে পায়ের মাদুর, যাতে আমরা ভিজে পা মুছি। বইটি পড়ো। Read the book. Read the book. জিনিসপত্র এক জায়গায় রাখো। Put stuff in one place. Put stuff in one place. Stuff মানে জিনিসপত্র। কে দোকানে যাচ্ছে? Who is going to the shop? Who is going to the shop? আমাকে মিথ্যা বলবে না। Don't lie to me. Don't lie to me. আমি যেতে ভয় পাচ্ছি। I am afraid to go. I am afraid to go. আমাকে এটা খুঁজে পেতে হবে। I have to find it. I have to find it. আমি জানি কি করতে হবে। I know what to do. I know what to do. ওর কথা শুনবে না। Don't listen to her. Don't listen to her. আমাকে ঢুকতে দাও। Let me in. Let me in. তোমার কি তাড়া আছে? Are you in a hurry? Are you in a hurry? আমরা কি একান্তে কথা বলতে পারি? Can we talk in private? Can we talk in private? আমাকে সেটা দেখতে দিন। Let me see that. Let me see that. ওটা কাজ করবে না। That won't work. That won't work. ওই লোকটা আমাকে বিরক্ত করে। That guy annoys me. That guy annoys me. শব্দটা কিসের ছিল? What was that noise? What was that noise? কেন সে এমন করলো? Why did she do that? Why did she do that? কেউ কি বাড়িতে আছে? Is anybody home? Is anybody home? সে কি এখনও এখানে আছে? Is he still here? Is he still here? তার বয়স প্রায় চল্লিশ। He is about forty. He is about forty. বা বলতে পারেন তার বয়স চল্লিশের কাছাকাছি। এটা কি আপনার bike? Is this your bike? Is this your bike? বা বলতে পারেন এটা কি তোমার সাইকেল? এই আমার মামাতো ভাই। This is my cousin. This is my cousin. সে আমার বয়সের কাছাকাছি। He is about my age. He is about my age.
এটা স্পর্শ করবে না। Don't touch it. Don't touch it. আমি এটা বুঝতে পারছি না। I don't get it. I don't get it. এটা কালো, তাই না? Isn't it black? Isn't it black? এটা তোমার ওপর নির্ভর করছে। It's up to you. It's up to you. পরিষ্কার করে বলুন। Say it clearly. Say it clearly. আরও একবার চেষ্টা করুন। Try it once more. Try it once more. এটা একটা মেঘলা দিন। It's a cloudy day. It's a cloudy day. আমি কি এটা এখানে রাখতে পারি? May I put it here? May I put it here? তুমি এটা কিভাবে করলে? How did you make it? How did you make it? অন্ধকার হয়ে আসছিল। It was getting dark. It was getting dark. এটা সত্যিই সস্তা ছিল। It was really cheap. It was really cheap. আমি বাড়িতে ছিলাম। I was at home. I was at home. তোমার দিন কেমন কাটল? How was your day? How was your day? তার মা ঠিকই বলেছিল। His mother was right. His mother was right. এটা কখন শেষ হয়েছিল? When was it finished? When was it finished? আমার জন্য একটি ডিম ভাজো। Fry an egg for me. Fry an egg for me. ঘুমানোর সময় হয়ে গেছে। It's time for bed. It's time for bed. বৃষ্টি হবে নিশ্চিত। It will rain for sure. It will rain for sure. এক মুহূর্ত চুপ করো। Be quiet for a moment. Be quiet for a moment. কাজে দেরি করবে না। Don't be late for work. Don't be late for work. দেরি করার জন্য আমি দুঃখিত। I am sorry for being late. I am sorry for being late. তোমার টুপি পরো। Put on your hat. Put on your hat. আমি রবিবার ফ্রি আছি। I am free on Sunday. I am free on Sunday. তাকে থামাও। Stop him. Stop him. এটা এবার রেখে দাও। Keep it back. Keep it back. আমার কাছে এসো। Come to me. Come to me. আমি তোমাকে চিনি না। I don't know you. I don't know you.
ঠিক করে বলো। Speak clearly. Speak clearly. এখানে এসো না। Don't come here. Don't come here. এটাকে ওখানে রেখে দাও। Keep it there. Keep it there. ওকে বলো। Say to him. Say to him. ঘুমাতে যাও। Go to sleep. Go to sleep. আমার সাথে কথা বলো। Talk to me. Talk to me. আজ এখানেই ভিডিওটি শেষ করছি। আজকে আপনাকে যা কিছু শেখালাম সেগুলি মন দিয়ে অভ্যাস করুন, কারণ দ্রুত ইংরেজি বলতে শেখার একটাই মন্ত্র, সেটা হলো প্রতিদিন ইংরেজি অভ্যাস করা। অভ্যাস না করলে ইংরেজি বলতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করে জানান আর বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।